নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনাদের অনেকেরই উদ্বেগের কারণ, স্মৃতিশক্তির ক্রমশ হ্রাস। হয়তো চেনা মুখের নাম ভুলে যাচ্ছেন, অথবা কোথায় চাবি রেখেছেন মনে করতে পারছেন না, কিংবা হয়তো কোনো পুরনো দিনের ঘটনা আর তেমন স্পষ্ট মনে পড়ে না। ভাবছেন, আমার কি স্মৃতিশক্তি কমে যাচ্ছে? এটা কি স্বাভাবিক? আসলে বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে নানা পরিবর্তন আসে এবং মস্তিষ্কের কার্যকারিতাও এর ব্যতিক্রম নয়। তবে স্মৃতিশক্তি কমে যাওয়াটা শুধু বয়সের স্বাভাবিক প্রক্রিয়া নাও হতে পারে। এর পেছনে থাকতে পারে অনেকগুলো কারণ, যার কিছু হয়তো আমাদের অজানা। একটা ভালো স্মৃতিশক্তি আমাদের জীবনকে সহজ করে তোলে, আত্মবিশ্বাস বাড়ায় এবং আমাদের চারপাশের জগতের সাথে যুক্ত থাকতে সাহায্য করে। যখন স্মৃতি দুর্বল হতে শুরু করে, তখন দৈনন্দিন কাজগুলোও কঠিন মনে হতে পারে এবং একটা অসহায়তার অনুভূতি জন্ম নিতে পারে। এই ভিডিও শেষ হওয়ার পর আমি নিশ্চিত যে আপনারা স্মৃতিশক্তি কমে যাওয়ার পেছনের কিছু গুরুত্বপূর্ণ কারণ জানতে পারবেন এবং সেই সাথে জানতে পারবেন এমন কিছু খাবারের কথা যা প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করে আপনারা আপনাদের স্মৃতিশক্তিকে উন্নত করতে পারবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। স্মৃতিশক্তি কমে যাচ্ছে? এই খাবারগুলো প্রতিদিন খান, কারণ আপনার মূল্যবান স্মৃতিগুলো যেন সবসময় আপনার সাথেই থাকে, সেটাই আমাদের কামনা। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। স্মৃতিশক্তি কমে যাওয়ার পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ। স্মৃতিশক্তি কমে যাওয়া একটা বড় সমস্যা, আর এর পেছনে অনেক কারণ থাকতে পারে। বয়স একটা বড় কারণ ঠিকই, কিন্তু আরও অনেক কিছু আছে যা আমাদের স্মৃতিকে দুর্বল করে দিতে পারে। চলুন সেই কারণগুলো এক এক করে সহজভাবে বুঝে নিই। প্রথমত, বয়স বাড়া। এটা তো মানতেই হবে যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের মাথার কাজ করার গতিটা একটু কমে আসে। আমাদের মাথার কোষগুলো একটু কম কাজ করে আর তাদের ভেতরের যোগাযোগও একটু দুর্বল হয়ে যায়। এর ফলে নতুন কথা মনে রাখা বা পুরনো কথা মনে আনাটা একটু কঠিন হয়ে পড়ে। তবে এটা মনে রাখা খুব দরকার যে স্মৃতি কমে যাওয়া মানেই যে শুধু বয়স হয়েছে বলে তা নয়। কিছু কাজ করলে এই গতি কমানো যায়। দ্বিতীয়ত, ঘুমের অভাব। ঘুম আমাদের স্মৃতিকে মজবুত করতে খুব দরকারি। যখন আমরা ঘুমাই, আমাদের মাথা দিনের বেলার সব কথাকে সাজিয়ে রাখে, যাতে সেগুলো পরে মনে রাখতে পারি। যদি আপনি ঠিকমতো না ঘুমান প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা, তাহলে এই কাজটা ভালোভাবে হয় না। এতে নতুন জিনিস মনে রাখা কঠিন হয় আর পুরনো স্মৃতিও দুর্বল হতে শুরু করে।
ঘুম কম হলে মাথাও ক্লান্ত থাকে, যার ফলে মনোযোগ দিতে আর মনে রাখতে সমস্যা হয়। তৃতীয়ত, মনের চাপ আর দুশ্চিন্তা। অনেক বেশি চাপ বা দুশ্চিন্তা আমাদের মাথার ওপর খারাপ প্রভাব ফেলে। চাপ কমানোর জন্য শরীর থেকে কিছু হরমোন বের হয়, যেমন কর্টিসল। এই হরমোনগুলো মাথার সেই অংশের ক্ষতি করতে পারে যা স্মৃতি তৈরির জন্য খুব দরকারি। সব সময় যদি দুশ্চিন্তা করেন তাহলে কোনো কিছুতে মন বসে না, ফলে নতুন কথা ঠিকমতো মাথায় ঢোকে না আর মনে রাখাও কঠিন হয়ে পড়ে। মানসিক চাপ আমাদের ঘুমকেও নষ্ট করে দেয়, তাই ক্লান্তি আর স্মৃতির সমস্যা চলতেই থাকে। চতুর্থত, খারাপ খাবার খাওয়া। আমাদের মাথার ঠিকমতো কাজ করার জন্য সঠিক পুষ্টি খুব দরকার। যদি আপনি ভালো খাবার না খান তাহলে আপনার শরীরে দরকারি ভিটামিন, খনিজ আর শক্তির অভাব হয়, যা সরাসরি স্মৃতি কমে যাওয়ার কারণ হতে পারে। যেমন আয়রনের অভাব হলে রক্তশূন্যতা হয়, যার ফলে শরীরে অক্সিজেন কম যায় আর ভীষণ ক্লান্তি লাগে। একইভাবে ভিটামিন ডি, ভিটামিন বি বারো, ম্যাগনেশিয়াম বা পটাশিয়ামের অভাবও স্মৃতিশক্তি কমিয়ে দেয়। ফাস্ট ফুড, মিষ্টি পানীয় বা প্রক্রিয়াজাত খাবার খেলে হয়তো অল্প সময়ের জন্য শক্তি পান, কিন্তু সেগুলো দ্রুত শরীর থেকে বেরিয়ে যায় আর আপনাকে আরও ক্লান্ত করে তোলে। পঞ্চমত, কিছু রোগ বা ওষুধের কারণ। কিছু রোগ থাকলে স্মৃতিশক্তি কমে যেতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস, যখন রক্তে সুগার বাড়ে কমে, উচ্চ রক্তচাপ, হার্টের অসুখ, কিডনির সমস্যা বা লিভারের সমস্যা থাকলে মাথার রক্ত চলাচল কমে যেতে পারে, যার ফলে স্মৃতিশক্তি দুর্বল হয়। এছাড়াও স্ট্রোক বা মাথায় চোট লাগলে স্মৃতিশক্তির বড় ক্ষতি হতে পারে। কিছু ওষুধ, যেমন ঘুমের ওষুধ, অ্যালার্জির ওষুধ, ব্যথার ওষুধ বা বিষণ্নতার ওষুধ খেলে স্মৃতিশক্তি দুর্বল হতে পারে। যদি আপনার কোনো ওষুধ খাওয়ার পর স্মৃতিশক্তির সমস্যা হয়, তাহলে আপনার ডাক্তারের সাথে কথা বলা উচিত। ষষ্ঠত, শরীর নাড়াচাড়া না করা। নিয়মিত শরীরচর্চা শুধু শরীরের জন্য নয়, মাথার স্বাস্থ্যের জন্যও খুব দরকারি। ব্যায়াম করলে মাথায় রক্ত চলাচল বাড়ে, যার ফলে মাথার কোষগুলোতে অক্সিজেন আর পুষ্টি ভালো করে পৌঁছায়। এটি নতুন মাথার কোষ তৈরি করতেও সাহায্য করতে পারে। যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের স্মৃতিশক্তি আর মনোযোগ সাধারণত ভালো থাকে। সপ্তমত, মানুষের সাথে মিশে না থাকা বা মাথার জন্য নতুন কিছু না করা। মাথার কাজ ঠিক রাখতে হলে মানুষের সাথে মিশে কথা বলা আর নতুন কিছু শেখা খুব জরুরি। বন্ধু আর পরিবারের সাথে নিয়মিত দেখা করা, নতুন কিছু শেখা, বই পড়া, ধাঁধা মেলানো বা মজার কিছু কাজ করা মস্তিষ্ককে সচল রাখে আর স্মৃতিশক্তি কমে যাওয়া থেকে বাঁচায়। এই কারণগুলো একে অপরের সাথে জড়িত থাকতে পারে, আর একটা কারণ অন্যটাকে আরও বাড়িয়ে দিতে পারে। তাই স্মৃতিশক্তির উন্নতির জন্য আমাদের সব দিক থেকে একটা ভালো জীবনযাপন করা উচিত।
স্মৃতিশক্তি বাড়ানোর জন্য প্রতিদিনের খাবার মস্তিষ্কের জ্বালানি। আমরা যখন স্মৃতিশক্তি কমে যাওয়ার কারণগুলো বুঝলাম, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে এর সমাধান কি? কিভাবে আমরা আমাদের স্মৃতিকে ধারালো রাখতে পারি? এর একটা বড় অংশ নির্ভর করে আমরা কি খাচ্ছি তার ওপর। আমাদের মস্তিষ্ক শরীরের সবচেয়ে বেশি শক্তি খরচ করা অঙ্গগুলোর মধ্যে একটা, আর এর ঠিকমতো কাজ করার জন্য দরকার সঠিক খাবার। চলুন জেনে নিই এমন কিছু খাবার সম্পর্কে যা আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। প্রথমত, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ভরা খাবার। এই অ্যাসিডগুলো মাথার কোষ তৈরি আর কাজ করার জন্য খুব দরকারি। এরা মস্তিষ্কের প্রদাহ কমায় আর নতুন মাথার কোষ বানাতে সাহায্য করে। চর্বিযুক্ত মাছ, স্যালমন, ম্যাকেরেল, সার্ডিন আর টুনা মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের দারুণ উৎস। সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার এই মাছগুলো আপনার খাবার তালিকায় রাখুন। বাদাম আর বীজ, আখরোট, চিয়া বীজ, তিসি বীজ আর ফ্ল্যাক্স সিডও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস। এগুলোকে আপনার সকালের নাস্তায় দইয়ের সাথে অথবা সালাদে মিশিয়ে খেতে পারেন। দ্বিতীয়ত, অ্যান্টিঅক্সিডেন্ট ভরা ফল আর সবজি। অ্যান্টিঅক্সিডেন্ট মাথার কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায়, যা স্মৃতি কমে যাওয়ার একটা কারণ। বেরি ফল, ব্লুবেরি, স্ট্রবেরি, রাস্পবেরি আর ব্ল্যাকবেরি অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। এই ফলগুলো মাথায় রক্ত চলাচল ভালো করে আর স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। গাঢ় সবুজ শাকসবজি, পালং শাক, কেল, ব্রোকলি আর অন্যান্য সবুজ শাকসবজিতে ভিটামিন কে, লুটেন, ফোলেট আর বিটা ক্যারোটিনের মতো পুষ্টিতে ভরা, যা মাথার স্বাস্থ্যের জন্য উপকারী। রঙিন সবজি, টমেটো, গাজর, বেল পেপার, ক্যাপসিকাম আর মিষ্টি আলুতেও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তৃতীয়ত, ভিটামিন ই ভরা খাবার। ভিটামিন ই একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা মাথার কোষগুলোকে খারাপ জিনিস থেকে রক্ষা করে। বাদাম, কাঠবাদাম, আলমন্ড, হ্যাজেলনাট আর চীনাবাদাম ভিটামিন ই এর ভালো উৎস। বীজ, সূর্যমুখীর বীজ আর কুমড়ার বীজও ভিটামিন ইতে ভরা। অ্যাভোকাডো, এই ফলটিতে স্বাস্থ্যকর ফ্যাট আর ভিটামিন ই দুটোই আছে। চতুর্থত, হলুদ। এই মশলাটা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এতে থাকা কারকিউমিন নামের উপাদানটা মাথার স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। কারকিউমিন অ্যান্টি ইনফ্ল্যামেটরি আর অ্যান্টিঅক্সিডেন্ট গুণের হয়, যা মাথার কোষকে রক্ষা করে আর আলঝেইমার রোগ আটকাতে সাহায্য করতে পারে। এটাকে তরকারিতে ব্যবহার করতে পারেন বা দুধের সাথে মিশিয়ে গোল্ডেন মিল্ক তৈরি করে খেতে পারেন। পঞ্চমত, ডিম। ডিম প্রোটিন আর কোলিনের একটা দারুণ উৎস। কোলিন হল এমন একটা পুষ্টি উপাদান যা অ্যাসিটাইল কোলিন বানানোর জন্য খুব দরকারি, যেটা মাথায় স্মৃতি আর শেখার সাথে জড়িত একটা জিনিস। প্রতিদিন একটা ডিম আপনার মাথার স্বাস্থ্যকে ভালো রাখতে পারে।
এই খাবারগুলো আপনার প্রতিদিনের খাবার তালিকায় যোগ করার মাধ্যমে আপনি আপনার মাথার স্বাস্থ্যকে শক্তিশালী করতে পারবেন আর স্মৃতিশক্তি কমে যাওয়ার গতি কমাতে সাহায্য করতে পারবেন। শুধু মনে রাখবেন, কোনো একটা নির্দিষ্ট খাবার নয়, বরং একটা সুষম আর নানান ধরনের খাবারই মাথার সবচেয়ে ভালো কাজ করার চাবিকাঠি। চলুন একটা উদাহরণসহ গল্পতে জানা যাক। আমরা যখন স্মৃতিশক্তি বাড়ানোর জন্য উপকারী খাবারগুলো সম্পর্কে জানলাম, তখন চলুন একটি গল্প শুনে নিই, যা আমাদের মনে করিয়ে দেবে যে সঠিক জীবনযাপন এবং পুষ্টিকর খাদ্যাভ্যাস কিভাবে আমাদের স্মৃতিশক্তিকে সতেজ রাখতে পারে। কলকাতার এক শান্ত এলাকায় থাকতেন আশি বছর বয়সী শান্তি দেবী। তিনি একসময় একজন প্রখর স্মৃতিশক্তির অধিকারী ছিলেন। পরিবারের সবাই তার কাছে পুরনো দিনের গল্প শুনতে ভালোবাসত। কিন্তু গত প্রায় তিন থেকে চার বছর ধরে শান্তিদেবী লক্ষ্য করছিলেন তার স্মৃতিশক্তি যেন একটু একটু করে দুর্বল হয়ে পড়ছে। ছোটখাটো জিনিস কোথায় রেখেছেন ভুলে যেতেন, নাতির স্কুলের নাম মনে করতে পারতেন না, এমনকি অনেক সময় পরিচিত মানুষের নাম মনে করতেও কষ্ট হতো। তিনি খুব চিন্তিত হয়ে পড়েছিলেন, ভাবতেন এটাই বুঝি শেষ, আর সব ভুলে যাব। তিনি নিজেকে খুব একা মনে করতেন, কারণ সবার সাথে কথা বলতেও দ্বিধা করতেন, পাছে কিছু ভুলে যান। একদিন তার নাতনি শায়লা, যিনি পুষ্টিবিদ্যায় পড়াশোনা করছিলেন, দাদির এই সমস্যাটি লক্ষ্য করলেন। শায়লা জানতেন যে বয়স বাড়লেও মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখা সম্ভব। তিনি দাদির জন্য একটি নতুন রুটিন তৈরি করলেন, যা ছিল তার খাবারের তালিকা এবং দৈনন্দিন অভ্যাসের এক মিশ্রণ। শায়লা প্রথমে দাদির খাদ্য তালিকায় পরিবর্তন আনলেন। প্রতিদিন সকালে তিনি দাদিকে এক মুঠো ভেজানো আখরোট এবং কয়েকটা ব্লুবেরি, যদি পাওয়া যায়, না হলে অন্য কোনো বেরি ফল খেতে দিতেন। দুপুরের খাবারে থাকত প্রচুর গাঢ় সবুজ শাকসবজি, যেমন পালং বা ব্রোকলি, এবং সপ্তাহে অন্তত তিন দিন চর্বিযুক্ত মাছ, যেমন স্যালমন বা রুই। শায়লা নিশ্চিত করলেন যে দাদি প্রতিদিন এক চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে গরম দুধ পান করেন এবং একটি ডিম তার সকালের নাস্তায় অন্তর্ভুক্ত করা হল। দাদি প্রথম দিকে একটু দ্বিধা করলেও নাতনির ভালোবাসার অনুরোধ ফেলতে পারলেন না। খাবারের পাশাপাশি শায়লা দাদির দৈনন্দিন অভ্যাসেও কিছু পরিবর্তন আনলেন। তিনি দাদিকে প্রতিদিন সকালে পার্কে অন্তত কুড়ি মিনিটের জন্য হাঁটতে উৎসাহিত করলেন, কারণ ব্যায়াম মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়। রাতে তাড়াতাড়ি ঘুমানো এবং মোবাইল ফোন দেখা এড়িয়ে যাওয়ার পরামর্শ দিলেন, কারণ ভালো ঘুম স্মৃতিশক্তির জন্য অপরিহার্য। শায়লা নিজেও দাদির সাথে পুরনো ছবির অ্যালবাম দেখতে বসতেন এবং সেই দিনের ঘটনাগুলো মনে করিয়ে দিতেন। দাদিকে প্রতিদিন ছোট ছোট পাজল সমাধান করতে দিতেন এবং নতুন কিছু শিখতে উৎসাহিত করতেন, যেমন পুরনো দিনের কোনো গান মনে করার চেষ্টা করা। মাত্র তিন মাসের মধ্যেই শান্তিদেবীর জীবনে এক অসাধারণ পরিবর্তন দেখা গেল। তিনি আর চাবি বা চশমা কোথায় রেখেছেন ভুলে যেতেন না। নাতির নাম বলতে পারতেন অনায়াসে। সবচেয়ে বড় কথা, তিনি আবার গল্প বলা শুরু করলেন, তার স্মৃতিগুলো যেন আবার জীবন্ত হয়ে উঠল। তিনি হাসিমুখে বললেন, শায়লা, তোর দেওয়া এই ছোট্ট ছোট্ট খাবার আর অভ্যাসের পরিবর্তন আমাকে আবার আমার স্মৃতিগুলো ফিরিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম সব শেষ, কিন্তু এখন বুঝি যত্ন নিলে সবই সম্ভব। শান্তিদেবীর এই গল্পটি প্রমাণ করে যে সঠিক পুষ্টি এবং একটি স্বাস্থ্যকর জীবনধারা আমাদের স্মৃতিশক্তিকে কতটা প্রভাবিত করতে পারে। এটি শুধু বয়সের দোষ নয়, বরং আমাদের মস্তিষ্কের সঠিক যত্নের অভাব। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। মস্তিষ্কের যত্নে জীবনযাত্রার অন্যান্য গুরুত্বপূর্ণ দিক। স্মৃতিশক্তির উন্নতির জন্য খাবার যেমন দরকারি, তেমনি আমাদের পুরো জীবনযাপনের আরও কিছু দিক আছে যা মাথার স্বাস্থ্যকে প্রভাবিত করে। খাবার আর ব্যায়ামের পাশাপাশি এই বিষয়গুলো মেনে চললে আপনি আপনার স্মৃতিশক্তিকে আরও শক্তিশালী করতে পারবেন। প্রথমত, মাথার কাজ চালিয়ে যান। মাথাটা একটা পেশির মতো। আপনি যত বেশি এটাকে কাজে লাগাবেন, তত বেশি এটা মজবুত হবে। নতুন কিছু শিখুন, নতুন কোনো ভাষা শিখুন, একটা গানের বাদ্যযন্ত্র বাজানো শিখুন, অথবা কোনো নতুন শখ তৈরি করুন। এতে মাথায় নতুন নতুন যোগাযোগ তৈরি হতে সাহায্য করে। মাথার জন্য চ্যালেঞ্জ, সুডোকু, ক্রসওয়ার্ড পাজল, দাবা বা তাস খেলার মতো খেলাগুলো খেলুন, যা আপনার মাথাকে খাটায়। পড়াশোনা করুন, আপনার পছন্দের বিষয়ে বই, ম্যাগাজিন বা ইন্টারনেট থেকে কিছু পড়ুন। এতে আপনার জ্ঞান বাড়বে আর মাথা সচল থাকবে। দ্বিতীয়ত, মানুষের সাথে মিশুন। একা থাকা মাথার স্বাস্থ্যের জন্য খারাপ হতে পারে। বন্ধুদের সাথে দেখা করুন, বন্ধু আর পরিবারের লোকেদের সাথে নিয়মিত সময় কাটান, আড্ডা দিন, গল্প করুন। সামাজিক কাজে যোগ দিন। আপনার এলাকার কোনো কমিউনিটি সেন্টার বা ক্লাবে যোগ দিন, স্বেচ্ছায় কাজ করুন। এতে আপনার মন ভালো থাকবে আর বিষণ্ণতা কমবে, যা স্মৃতিশক্তির ওপর ভালো প্রভাব ফেলবে। তৃতীয়ত, মনের চাপ কমান। অনেক দিনের চাপ মাথার কোষের ক্ষতি করতে পারে। ধ্যান আর যোগব্যায়াম। প্রতিদিন কয়েক মিনিটের জন্য ধ্যান করুন বা যোগব্যায়াম করুন। এতে আপনার মন শান্ত হবে আর চাপের হরমোন কমবে। গভীর শ্বাস নেওয়া। যখন আপনার চাপ লাগে তখন গভীরভাবে শ্বাস নিন আর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এতে সঙ্গে সঙ্গে আপনার মন শান্ত হবে। শখের অনুশীলন। আপনার পছন্দের কাজ করুন যা আপনাকে আনন্দ দেয় আর মনের চাপ দূর করে। চতুর্থত, পর্যাপ্ত আর ভালো ঘুম নিশ্চিত করুন। আমরা আগেই বলেছি যে ঘুম স্মৃতিশক্তির জন্য কতটা দরকারি। নিয়মিত ঘুমের সময়, প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান আর একই সময়ে ঘুম থেকে উঠুন। ঘুমের জন্য ভালো পরিবেশ, আপনার শোবার ঘর অন্ধকার, শান্ত আর ঠান্ডা রাখুন। ঘুমানোর আগে মোবাইল বা টিভি দেখা বন্ধ করুন। পঞ্চমত, আপনার পুরো স্বাস্থ্যের দিকে নজর দিন। রক্তচাপ আর সুগার নিয়ন্ত্রণ। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস আর বেশি কোলেস্টেরল মাথার স্বাস্থ্যের জন্য খারাপ। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এগুলো নিয়ন্ত্রণে রাখুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। আপনার ডাক্তারের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন আর আপনার স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে জানান। যদি স্মৃতিশক্তির সমস্যা খুব বেশি হয়, তাহলে একজন নিউরোলজিস্টের, মস্তিষ্কের ডাক্তার পরামর্শ নেওয়া উচিত। ধূমপান আর মদ ছাড়া। ধূমপান আর বেশি মদ খেলে মাথার ক্ষতি হতে পারে, এগুলো ছেড়ে দিন। ষষ্ঠত, সক্রিয় থাকুন। নিয়মিত শরীরচর্চা মাথার রক্ত চলাচলকে ভালো করে আর মাথার কোষ তৈরি হতে সাহায্য করে। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হালকা থেকে মাঝারি ব্যায়াম করুন। স্মৃতিশক্তি কমে যাওয়াটা একটা বড় সমস্যা হতে পারে, কিন্তু সঠিক জীবনযাপন আর কিছু সচেতন কাজ করলে আপনি আপনার মাথার স্বাস্থ্যকে রক্ষা করতে পারবেন আর আপনার স্মৃতিশক্তিকে সতেজ রাখতে পারবেন। মনে রাখবেন, একটা সুস্থ মাথা মানেই একটা সুস্থ জীবন। আমরা আশা করি আজকের এই ভিডিও আপনার জন্য সহায়ক হয়েছে। এই টিপসগুলো আপনার প্রতিদিনের জীবনে কাজে লাগান আর আপনার স্মৃতিশক্তিকে আরও শক্তিশালী করুন। এই ভিডিও ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও উপকৃত হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার স্মৃতিগুলো যেন সবসময় আপনার সাথে উজ্জ্বল থাকে। ধন্যবাদ।
আর সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি আজকের এই আলোচনা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে বা মনে হয় যে আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনাদের এই একটা লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর যারা এখনও আমাদের পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার আশেপাশে এমন অনেক আপনজন আছেন যারা হয়তো এই বয়সে এসে নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত। আপনার একটি শেয়ার তাদের কাছে এই মূল্যবান তথ্যগুলো পৌঁছে দিতে পারে। ভেবে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো আপনার কোনো আপনজনের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। তাদের মূল্যবান জীবন আরও কয়েকটা বছর বেড়ে যেতে পারে, কারণ সুস্বাস্থ্যই দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই দেরি না করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে বাঁচুন। আবার দেখা হবে।